সালামু আলাইকুম, স্বাগতম দর্শকবৃন্দ। আপনি আছেন WORLD RS STORY এর সঙ্গে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়। আমাদের সভ্যতার হাজার বছরের ইতিহাসে কিছু রহস্য, কিছু আবিষ্কার এবং কিছু ঘটনা এমনভাবে প্রভাব ফেলছে যা পুরো পৃথিবীর গতিপথ বদলে দিয়েছে। ভাবুন তো, যদি চাকা আবিষ্কার না হতো তাহলে হয়তো আজ আমরা গাড়ি, বিমান কিংবা মহাকাশ ভ্রমণের কথা কল্পনাই করতে পারতাম না। যদি ইন্টারনেট তৈরি না হতো তাহলে হয়তো এই ভিডিও আপনার চোখেই পড়তো না। তাহলে চলুন শুরু করি আজকের বিশেষ আয়োজন, মানব সভ্যতার ইতিহাস বদলে দেওয়া পাঁচটি রহস্যময় ঘটনা। অধ্যায় এক, মিশরের পিরামিড রহস্য। বন্ধুরা, আমরা সবাই জানি মিশরের পিরামিড পৃথিবীর সাতটি আশ্চর্যের একটি। প্রায় অর্থাৎ চার হাজার পাঁচশো বছর আগে তৈরি হওয়া এই বিশাল কাঠামো আজও আমাদের চমকে দেয়। আপনি কি জানেন পিরামিড তৈরির সময় প্রতিটি পাথরের ওজন ছিল গড়ে দুই থেকে পাঁচ টন। তখন তো কোনো ক্রেন, কোনো আধুনিক যন্ত্র ছিল না। তাহলে কিভাবে কয়েক লাখ শ্রমিক সেই পাথরগুলো কাটলো, টানলো আর সাজালো? কিছু বিজ্ঞানী বলেন দাস আর শ্রমিকের দল রশি আর কাঠের রোলার ব্যবহার করে পাথরগুলো টেনেছিল। আবার কিছু গবেষক মনে করেন তারা বিশেষ ধরনের রাসায়নিক ব্যবহার করে পাথর তৈরি করত। অন্যদিকে অনেকেই বিশ্বাস করেন এর পেছনে ভিন্ন গ্রহী প্রাণীর সাহায্য থাকতে পারে, যেমন জিনের সাহায্য। যেটাই হোক না কেন, পিরামিড আজও মানব সভ্যতার রহস্যময় এক প্রতীক। অধ্যায় দুই, চাকার আবিষ্কার। এবার আসি এমন এক আবিষ্কারে যা ছাড়া আধুনিক সভ্যতার অস্তিত্বই কল্পনা করা যেত না, যেটার নাম হয়েছে চাকা। প্রায় পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পূর্বে মেসোপটেমিয়ায় প্রথম চাকার ব্যবহার দেখা যায়। প্রথম দিকে চাকা গাড়ির জন্য নয়, মাটির হাঁড়ি বানানোর জন্য ব্যবহার করা হতো। ভাবুন তো, আজ আমাদের জীবনে চাকা কতটা গুরুত্বপূর্ণ। গাড়ি, ট্রেন, বিমান, এমনকি যন্ত্রপাতি সব কিছুতেই চাকা। যদি চাকা আবিষ্কার না হতো তাহলে কি শিল্প বিপ্লব সম্ভব হতো? সম্ভব না। চাকা শুধু একটি আবিষ্কার নয়, এটি মানব সভ্যতার সবচেয়ে বড় মোড় ঘুরানো একটা মুহূর্ত এবং একটা যন্ত্র। অধ্যায় তিন, আলেকজান্ডার the great. তিরিশ বছর তরুণ আলেকজান্ডার the great ছোটবেলা থেকেই যুদ্ধবিদ্যায় অসাধারণ প্রতিভা দেখিয়েছিলেন। খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ সালে মাত্র বিশ বছর বয়সে তিনি মেসিডোনিয়ার সিংহাসনে বসেন এবং শুরু হয় তার বিজয়ের যাত্রা। তিনি অল্প সময়েই পারস্য সাম্রাজ্য, মিশর, ভারত পর্যন্ত জয় করেন। ইতিহাস বলে পৃথিবীর এক তৃতীয়াংশ তার নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, মাত্র বত্রিশ বছর বয়সে হঠাৎ অসুস্থ হয়ে তিনি মারা যান। কেউ বলে বিষক্রিয়া, কেউ বলে জ্বর, আবার কেউ বলে ষড়যন্ত্র। যদি আলেকজান্ডার আরো দশ বছর বাঁচতেন তাহলে হয়তো পুরো পৃথিবীর মানচিত্র ভিন্ন হতো। দেখেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ক্ষমতার উপরে পৃথিবীতে কোনো মানব জাতির এমন কোনো ক্ষমতা নেই যে সে সব কিছু জয় করতে পারবে তার ইশারা ছাড়া। যাই হয়, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইশারা ছাড়া কিছুই করা সম্ভব না, প্রমাণিত বারে বারে। অধ্যায় চার, ইন্টারনেট জন্ম। বন্ধুরা, আজ আমরা যেটার উপর সবচেয়ে বেশি নির্ভর করি সেটা হলো ইন্টারনেট। কিন্তু এর শুরু হয়েছিল একেবারে ভিন্ন কারণে। উনিশশো ষাটের দশকে আমেরিকায় ঠান্ডা যুদ্ধ চলছিল। যদি সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক হামলা চালায় তাহলে কিভাবে যোগাযোগ রক্ষা করা যাবে, এই চিন্তা থেকেই তৈরি হয়েছিল এয়ারপানেট, যা আজকের ইন্টারনেটের পূর্বসূরি। উনিশশো নব্বই এর পর থেকে এটি দ্রুত ছড়িয়ে পড়ে। আজ ইন্টারনেট ছাড়া আমাদের জীবন প্রায় অচল। শিক্ষা, ব্যবসা, চিকিৎসা, বিনোদন সবকিছুই আজ এর উপর নির্ভরশীল। কিন্তু প্রশ্ন হলো, ভবিষ্যতে কি ইন্টারনেট আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করবে? কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হয়তো সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। অধ্যায় পাঁচ, ভিন গ্রহী প্রাণীর রহস্য। পৃথিবীর বাইরে কি জীবন আছে? এ প্রশ্ন হাজার বছর ধরে মানুষ কৌতূহল জাগিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকার রোজওয়েল শহরে এক অদ্ভুত ঘটনা ঘটে। গুজব ছড়িয়ে পড়ে, একটি ইউএফও ভেঙে পড়েছে এবং ভেতরে ছিল ভিনগ্রহী প্রাণী। সরকার ঘটনাটি গোপন করে ফেলার চেষ্টা করেছিল বলে অনেকেই দাবি করেন। নাসা এখনো মহাকাশে প্রাণের খোঁজ চালাচ্ছে। বিজ্ঞানীরা বলেন, আমাদের সৌরজগতের বাইরে এমন অনেক গ্রহ আছে যেখানে জীবন সম্ভব। তাহলে কি আমরা একদিন সত্যি ভিনগ্রহী প্রাণীদের সঙ্গে দেখা করব? এই প্রশ্নের উত্তরে আজও আমরা অজানা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে নাসা যে ভিনগ্রহের প্রাণীকে সন্ধান করতে যাচ্ছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে জিন জাতি। অবশ্যই জিন জাতি পৃথিবীতে বিচরণ আছে, অন্য গ্রহে তারা বসবাস করে। শেষ কথা বন্ধুরা, আজ আমরা দেখলাম মানব সভ্যতার পাঁচটি বড় রহস্য ও আবিষ্কার। মিশরের পিরামিড, চাকার আবিষ্কার, আলেকজান্ডারের সাম্রাজ্য, ইন্টারনেট জন্ম আর ভিনগ্রহ প্রাণীর রহস্য। প্রতিটি ঘটনাই আমাদের মনে করিয়ে দেয় জ্ঞানই আসল শক্তি। অতীতের শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের channel world R S story এ।
নতুন রহস্য ও ইতিহাস নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থাকুন, জানার চেষ্টা করুন আর অনুপ্রেরিত থাকুন এবং এ থেকে শিক্ষা নিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।